দুবাইএর Kunafa Chocolate এইটা নিয়ে কিন্তু এখন বর্তমানে মানুষের মধ্যে, মানে বাচ্চা থেকে বড় সবার মধ্যেই একটা বেশ ভালো রকম উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এতদিন দুবাইতে থেকেও Kunafa Chocolate try করিনি, কারণ এই Kunafa Chocolate নিয়ে এক একজনের কাছ থেকে এক এক রকমের ফিডব্যাক পেয়েছি। তো একটা Kunafa Chocolate cake নিয়ে আসা হয়েছে, তো আজকে এটা একটু ট্রাই করব যে কেমন হয় খেতে। আর বর্তমানে দুবাইতে যে কোনো শপেই এই Kunafa Chocolate, kunafa কেকে ছড়াছড়ি। আর এই চকলেটগুলোর দামও কিন্তু বেশ ভালোই, তবে এই kunafa কেকের দাম চকলেটের থেকে অনেকটাই কম। কেমন খেতে? ভালো?
আমার ভালো লেগেছে।
মানে Kunafa Chocolate
একটু crunchy স্বাদ আছে, চকলেট
কি আছে ওটাতে? পিস্তাশিও kunafa।
হালকা পিস্তাশিও স্বাদ আছে,
মানে যেটা যেরকম দেখাই ওরকম লাগছে না।
এমন কিছু ওয়াও ফ্যাক্টর নেই।
আমার ভালো লেগেছে।
তোমার তো চকলেট পেলেই ভালো লাগে, সেটা নতুন কথা নয়।
তবে জানি না এটা কেক বলে এরকম মনে হচ্ছে কিনা।
না, কেকটা যদি ভালো হয় তবেই Kunafa চকলেটটা একবার ট্রাই করে দেখবো।
যদি চকলেট হয়, দুটো স্বাদ আলাদা হতেই পারে। এটার মধ্যে একটা ক্রাঞ্চি ব্যাপারটা যদি না থাকে, ভালো।
পরে তারপর বলবো।